সো হাই ফ্রেন্ড, আমরা রয়েছি এখন ইনছুরো আমাদের মা বিষহরির কাছে।
মা বিষহরির কাছে, মানে রাত্রিরে মায়ের দর্শনের জন্য আমরা এসেছি।
রাতে আমরা তো ঘুরতে আসি, দু ভাই প্রত্যেকবারই আসি, আর মামা রয়েছে সঙ্গে আমাদের একসাথে। চলো আমরা একটা মেলাটা আগে,
আমরা আরও কিছু আগে আরও কিছু দেখতে চাই বা মায়ের দর্শন করতে চাই, যেটা সকলকে দেখাতে চাইছি বা সকলকে দেখাবো। আমরা সকলের মধ্যে এখানে মায়ের পুজোকে আরোভাবে আগে আরও দারুণভাবে আমরা নিয়ে যেতে চাইছি। তো আমরা রাতে প্রত্যেক বছরে আমরা আসি, তো সকলেই জয় মা বিষহরি, জয় মা বিষহরি, জয় মা বিষহরি।
এই হচ্ছে আমাদের মামা, আমরা তিন মামা ভাগনা প্রত্যেকবার। জয় মা বিষহরি, হর হর মহাদেব।
তো আগে আমরা দেখছি আরো কিছু কিছু নতুন নতুন ব্যাপার মায়ের যেটা আমাদের দেখার আছে সেটা আমরা দেখব, আরো কিছু মায়ের পুজো করব।
হ্যাঁ হ্যাঁ চলো আগে দেখা যাক। সবাই দেখো রাত্রির বারোটা পাঁচ, মা বিষহরির জন্যে বাজনা দেখাতে আসছে, দেখে নাও। আমাদের সবসময় সবাইকার সঙ্গতার জন্যে আমাদের এখানে অফিসাররা সব রয়েছে, আজকে সারা নাইট জেগে রয়েছে। এটা আসছে কোড়াদার মোড় থেকে, এই যে এই রাস্তাটা আসছে এটা ফুলপুকুর থেকে, আর এইটা আসছে আপনার পান্ডুয়া থেকে। আর এই যে সিধে যাচ্ছে আমার দাদা হাত দেখাচ্ছে, এটা যে মা বিষহরির মন্দির। তো ভিডিওটি দেখে সবাই দেখবেন। সো হ্যালো ফ্রেন্ড, আমরা এসেছি আমাদের মা বিষহরিতলা মন্দিরের সামনে। অলরেডি আমাদের সয়লার দিন এসে গেছি। আমি আছি, আমার বড়দা আছে, আমার দাদা, আমার মামা আছে, তো সবাই মিলে এসে গেছি মজা করতে। প্লাস ঝাপানোর আগের দিন কেমন হয় ঝাপানের সিচুয়েশানটা সেটা তোমাদের সামনে তুলে ধরতে। প্লাস মায়ের মন্দিরের সামনে আমরা এসেছি, দেখে নাও, তারপরে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখে নাও। এক নম্বর হাড়ি কাটার লাইন। তো ফ্রেন্ড, যে বস্তা দিয়ে ঘোড়া জিনিসগুলো দেখছেন, এইটা হচ্ছে প্রথমটাতে এক দুই তিন চার পাঁচ নম্বর হাড়িকাঠ পর্যন্ত লাইন আছে মায়ের দালানে। এই মুহূর্তে ঘেরা রয়েছে সব। এইখানে রয়েছে পুলিশ সহায়তার কেন্দ্র, পুরো ফুল মন্দিরকে মায়ের সিসিটিভিতে মোড়া আছে।
প্রশাসন আমাদের সবসময় সহায়তার জন্য রয়েছে। মোটামুটি রাত দেড়টা থেকে দুটোর মধ্যে আর কিছুক্ষণের মধ্যে থেকেই পাঁটার লাইন পড়ে যাবে। দেখুন সব পাঁটা নিয়ে আসছে অলরেডি, পাঁটা নিয়ে শুরু হচ্ছে। আমরা রয়েছি ইনছুড়া, বলাগড় ব্লক ইনছুড়া, ঝাপানতলা ইনছুড়া। এই যে পাঁটা নিয়ে যেতে শুরু হয়ে গেছে। এই যে মায়ের ফার্স্ট এক নম্বর হাড়িকাঠ। ফ্রেন্ড, আমরা মায়ের এখানে পুজো দিতে এসে অনেক আনন্দ মজা করছি। এই এক দাদাকে পেয়ে গেছি ইনছুড়াতে বাড়ি। দাদা আমাদের আমার মামার ফ্রেন্ড।
সকলে একবার বলে দিও জয় মা বিষহরি, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো।